কিছুই নেই।
আমি চাইতে পারছি না।
আমি চালাবো,
ওইটা ছাড়াও।
দেখে দেখে
চালাচ্ছি।
এইটা আমি আমি
এবার তো অনেক জোরে যাচ্ছি।
আমি জোরে যাচ্ছে, আমি জোরে তোমাকে বাড়ি আছি, আমাকে বাড়ি নিয়ে
আস্তে আস্তে আস্তে।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা পনেরো পুরো। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বিড়ায়। আজকে রবিবার। এই যে আছেন অরিন্দম সামন্ত। এই পাপাকে পড়াশোনা দিয়েছি, দেখ তো ঠিকঠাক হয়েছে কিনা। আর এই যে এদিকে ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপারও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন ওরা চাটা খাবে, আমি বেরোই, পরে দেখা হবে আমার সাথে।
হুম,
একটু
তোমার তো চেষ্টা করতে
চিয়ার্স চিয়ার্স। কেমন কেমন?
এই চা এ রাম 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 রাম, এই চামচটা দিল।
এই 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 এই, তুমি কি বিস্কুট খাচ্ছ? ওটা
এই করে দিচ্ছি।
ওটা ভালো না, না ওটার ভেতরে বিস্কুট থাকে।
কি
কি? ওটার ভেতরে বিস্কুট থাকে?
খাচ্ছি?
দাও আমাকে দাও।
আমি
আজকে আমাদের এখন একটা গেম খেলা হবে, সেটা হচ্ছে বিছানা গোছাবো আমরা তিনজন মিলে। মিহি কোন দিকে থাকবে? আচ্ছা এইদিকে। পাপা চলে যাও ওইদিকে। এক একটা জিনিস বলা হবে, এক একটা জিনিস হাতে হাতে ধরতে হবে। প্রথমে একটা বেড কভার নাও মিহি, ওই বেড কভারটা, হ্যাঁ যাও মিহি ধরো এক হাতে।
খবর নাই,
ওইটা না, ওইটা না, ওইটা না, পাপা যেটা ধরেছে ওইটা দাও, পাপা দাও। মিহি ওইদিকে যাও।
একটু নিয়েছি,
আরে ওইটা ঠিক আছে, ওটা পরে, পরে, ওটা পরে।
এটা নাকি
আচ্ছা তাহলে এইটাই দাও, ঠিক আছে দাও। আচ্ছা পাপা এর পরেরটা তোমার, ওইটা পরেরটাই হবে। হ্যাঁ ওটা রাখো নিচে। মিহি ধরো এক কোণ, এবার সবাইকে কোণ ধরতে হবে। দাও পাপা ওই কোণ ধরো। আরে বালিশ পরে, বালিশ পরে আমি বলবো, এই যে ধরো। ও মিহি এইটা ধরো, এনো। পাপা কি সুন্দর ধরেছে দেখো, পাপা শিখে গেছে। ওইদিকে যাও, হ্যাঁ এইদিকে কোনটা ধরো, মিহি ধরো, পাপা এক কোণ ধরো। হ্যাঁ পাপা সুন্দর করছে, মিহিও সুন্দর করছে।
ওইখানে ওইখানে একটু
হ্যাঁ দা, ও ওইখানে একটু কি টানতে হবে?
ওইখানে দাও।
হ্যাঁ ওইখানে একটু টানতে, ও একটু আসতে মিহি, পাপা ওইদিকে টানো তো।
হ্যাঁ হয়নি, আরো যাবে। হ্যাঁ আরো যাবে,
কি হয় না।
আরো যাবে।
এই দেখো।
হ্যাঁ সুন্দর হয়েছে। এবার মিহি এই কোনটা ধরে দাও, এই কোনটা, এই যে এই যে ওই কোনটা, ওই কোনটা, ওই কোনটা গুঁজে ভেতরে ঢোকাও। পাপা কি সুন্দর গুঁজে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আরে পাপা তো দারুণ পারো। সবাই ভিতরে গুঁজে দাও এরকম করে, দেখো আস্তে আস্তে মনুকে শিখিয়ে দাও।
বাই বনু।
এই তো গুঁজছে, এই তো সুন্দর।
এরকম ভাবে বুঝতে হয়।
হুম মেয়ে এইখানে গোজো, মি মেয়ে এই কোনটা গোজো, এই কোনটা,
কোন কোনটা
কোন কোনটা, এই যে এইগুলো, এইগুলো। হ্যাঁ হ্যাঁ পাপাও গুঁজে দিয়েছে, কিন্তু পাপা একটা ভুল হয়ে গেছে, বেশি গোঁজা হয়ে গেছে। এই দিকটাও গুঁজতে হবে, ওই দিকটা টানো, টান টান করো, মি টান টান করে ধরো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার হয়তো হয়ে গেছে। এবার বালিশ একটা একটা করে, আগে মিহি একটা বালিশ দাও,
কোন কোন বাড়িটা নেবো?
এক তুমি কোনটা নেবে তুমি দাও।
আমার বাড়িটা,
হ্যাঁ এই একটা বালিশ উঠে গেছে, এটাকে আগে রাখি। হ্যাঁ আচ্ছা তোমারটা একটা দাও।
আমার বাড়িটা।
বাহ সুন্দর হয়ে আসতে, আবার বিছানা ঘেঁটে গেলে তো গেম ওভার হয়ে যাবে। যাতে এমন ভাবে করতে হবে যাতে ওটা পাপাকে দাও।
এই নাও। কত বাড়ি?
কত ভারী।
এটা ছোট, এটা কত বাড়ি?
আচ্ছা এইটা কত, <clears throat> তুমি দাদার হেল্প নাও, দাদার হেল্প নাও না।
এটা কত বাড়ি? এটা কত বাড়ি?
বেড কভার শেষে, আগে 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 সব বালিশ, আগে শুধু বালিশ। ও তোমার প্যান্ট আছে, আছে, ওটা তোমার খুলে দেখে নিল প্যান্ট আছে কি। ঠিক আছে, আছে আছে। আরেকটা বালিশ, আর বালিশ আছে বাবা।
না,
এইবার বেড কভার তিনজন মিলে ধরবো, ঠিক আছে? তুমি প্যান্টটা রেখে দাও। এবার এগুলোকে দাঁড়া, এখানটা যা যা ভাঁজ হয়নি সেগুলোকে এবার ঠিক করো।
ফার্স্টে
এগুলো যেগুলো একদম রিঙ্কেল করে আছে ভালো করে টেনে টেনে। হ্যাঁ মিহি টানো টানো, বিছানার কোণ ধরে টানো। আরে ওই রকম ধরে কে টানতে বলে। ঠিক আছে, ওই দেখো পাপা কি সুন্দর করেছে। এইবার এইবার আমরা কি গোছাবো? Bed cover.
দেখো বা,
হুম সবাই তাহলে শিখে গেলে কি করে বিছানা গোছাতে হয়। বালিশগুলোকে একটু ঠিক করে দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুজন ধরো। হ্যাঁ টানো, আরো টানো। মি আমাকে একটা দাও। হ্যাঁ তুমি একটা ধরো। পাপা কি সুন্দর ধরেছে। আরে পাপা তুমি তো সব কাজ পারো, তোমার মা বলে তুমি কিছু পারো না, তুমি তো সব পারো। এবার এই এইটাকে এই কোনটা ধরো মি, এই কোনটা ধরো, এইটা না ওইটা যেটা নিচে আছে ওটা ধরো।
এটা
হুম এটা মোটামুটি হয়ে গেছে। এই যে হ্যাঁ এবার এটা শিখে গেলে তো মোটামুটি মি। এইবার দুজনে মিলে এটা,
তুমি একটা, তুমি
হ্যাঁ বলো।
না, আমি একাই করে দিচ্ছি।
একটা,
না একা না, দুজন শিখতে হবে, দুজনকেই দুজন শিখতে হবে।
আমি দুজন শিখবো না।
ধরো ভালো করে।
তুমি একটা, তুমি মামা দিল দুভাত, মামা দিল দুভাত,
চেটে পুটে খাই।
এটা বোটা খাই।
আর মামি দিল,
দুভাত।
মামি দিল দুধ ভাত, মামাও দুধ ভাত, মামিও দুধ ভাত।
দুভাত।
নিয়ে ওই নিয়ে একটু ওইটা শিখিয়ে দাও তো, টাপুর টুপুরটা
টাপু টুপু
শিখিয়ে দেবে। দেখো টাপুর টুপুর বৃষ্টি পড়ে,
বৃষ্টি পড়ে টাপু
বৃষ্টি পড়ে,
টাপুর টুপু।
নদে এলো শিব ঠাকুরের, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দা।
কি
ও জোর করে হাততালি দিয়ে দিচ্ছে। আচ্ছা এবার ওইটা বলে দাও, twinkle twinkle
little star,
how I wonder.
নদী এক করবো, নদী এক, নদী এক
little star.
কি করবে?
ওঠো, নদী ওঠ।
বসে বসে বিছানায় ঘেঁটে যাবে, বসো।
বিছানা যেতে যাবে না।
বোনের পর্যন্ত কাট
না না তোমারই যাবে, বলবে বনু ছোট করতেই পারে।
কেন? না তাহলে আমি
আস্তে আস্তে আস্তে, মেলাতে ঘুরছো।
আরে
আরে বনুকে বোঝাও, ওরকম না, বুঝিয়ে বলতে হবে কেন বসবে।
বনু বসো, বনু বসো, নালে বিছানা ঘেটে যাচ্ছে। বসো বনু।
না
বনুকে তোমাকে কনভিন্স করাতে হবে। তুমি যদি বনুকে কনভিন্স, বকে না, কনভিন্স করাতে হবে।
আরে বনু,
তুমি যদি কনভিন্স করিয়ে বনুকে ধরো কাজটা করাতে পারলে, ওরকম না, মানে ভালো করে বুঝিয়ে।
বনু না না বনু না, বনু তুমি একটু নামতে পারবে?
না
একটু বসতে পারবে?
না
বসতে হবে।
না।
আমি এক্ষুনি বলে আসছি। না বনু দোষ করছে, আমাকে বলে দিতে।
কা লঙ্কা
নৌকা চলে নৌকা,
নৌকা চলে হুমুম না রে হুমুম না, কি চলে হুমুম না রে?
পাখি
হ্যাঁ পালকি চলে। আমরা দুজন পালকির সামনে বসেছি, টানছি, আর মিহি পালকির ভেতরে। চলো হুমুম না রে হুমুম না, হুমুম না রে হুমুম না, হুমুম না।
বেবিকে নিয়ে আসি।
না না বেবি থাক এখন, হুমুম না রে হচ্ছে, ডাকাত পড়তে পারে রাস্তায়। আমি পাপা বেবিকে দিয়ে দাও, বেবিকে দিয়ে দাও।
বেবি না,
ওর হুম কাঁদছে।
বেবি কাঁদছে। হ্যাঁ, আমাকে বেবিকে বসিয়ে
হুম চলো এবার পালকির হুম হুম না রে হুম না, হুম না রে হুম,
এই
বসিয়ে দাও।
হুম না রে হুম না, হুম না রে হুম না, হুম না রে হুম না।
হুমুম না রে হুমুম না, হুমুম না রে হুমুম না, হুমুম না রে হুমুম না। ও এসে গেছি আমরা, এসে গেছি আমরা।
চলো।
কোথায়
নামো বেবি, বেবি
নামো?
এটা কোথায় আছি আমরা?
দাঁড়াও, বেবি দাঁড়াও।
আমরা এসেছি এখন বৈকুণ্ঠপুর।
ঘরে ধরো পাপা, পাপা ধরো।
বৈকুণ্ঠ, এটা তো বাড়িতে যাচ্ছে।
পাপা ধরো।
আমি নাম, আমি নামছি।
আরে ওই রকম করে নামে না পালকি থেকে, আগে পালকিটা নামাই।
আবার হবে।
আবার যাবে কোথায়? হুম হুম না রে হুম হুম না। চলো তোমাকে একটু মামবাড়ি নিয়ে যাই।
হুম,
বাবা তোমার মামবাড়ি কই? কে বলতে পারে?
দুর্গানগর।
Right answer. মিহি তোমার মামা বাড়ি কই?
দাও দাও, শ্রীনগর।
তোমার মামা বাড়ি কই? Right answer.
Srinagar মানে
শ্রীনগর হচ্ছে আরো স্পেসিফিক, দুর্গানগর তো একটা অনেকটা বড় জায়গা, আরো স্পেসিফিক,
চলো দুঙ্গনগর,
আরো বড়।
আরো ছোট।
দুঙ্গনগর মামা বাড়ি।
এ এ পাপারও মামা বাড়ি একই জায়গায়।
চলো চলো,
চলো একটা বাইক ছোটাই আমি।
মা দেখাবো না।
আমি ভাবলাম যে
কোনটা কোনটা
এটা ওইখানে না,
কি হয়েছে আমাকে বলো?
ওইখানে বলো। ও নিচেরটা নেবো।
কোন নিচে কোথায় আছে?
হুম
দেখতে পেয়ে গেছো তুমি?
বেবি দেখতে পেয়ে গেছে।
কে ও দেখতে পেয়ে গেছে বেবি? আর তোমাকে জানিয়েছে?
হুম, ঘুমো।
আর পাপা? ঘুমাক ঘুমাক ঝুমাক।
আর তো মামা কি দিয়ে দাও জানি এটা একটা বড়।
আরে বাবা, ওকে একটা বল দাও, ও খেলতে পারবে? তো
আমি ফেলে দিচ্ছি, ফেলে দেবো,
না না,
ছোট বাড়িতে
ফেলে দিলাম।
ছেড়ে দিলাম।
ওই সাইড দিয়ে ফেলবে না আবার।
এ
পড়ে গেল তো, কোথায় গেল?
কোথায় গেল?
ছোট্ট বাড়িতে নেবো।
স্টার্ট। হয়নি, শুরু হয়নি।
One, two, three, start and go.
চলো one. পালিয়ে গেছে। কানামাছি, তুমি কানামাছি? কানামাছি কই? আসছে আসছে, কানামাছি আসছে, কানামাছি আসছে।
কানামাটি কানামাটি
সব দেখতে পাচ্ছে কানামাছি, কানামাছি সব দেখতে পাচ্ছে। ওরে তেরি, এটা কি, এটা কি হলো, এটা কি হলো? চুল আঁচড়াও, এরকম চুলে আটকে রাখতে নেই। তোমার কি, তোমার কি একটা খোপা এ করে দেবো, ঝুটি?
তুমি করো না,
পারবো আমি, চেষ্টা করব। হা, কি হলো?
দাঁড়াও, আবার বাড়ি।
বাজে এখন পাঁচটা। আজকে যদি রবিবার, আমার চেম্বার থাকে না, বাট বনহুগলিতে অনকল রবিবার করে যাই। তো আজকে একটু যাচ্ছি, একজন পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট আছে তাই জন্য। আর ওদিকে ওই যে রেডি হয়েছেন, ওরা যাচ্ছে ছাদে। চলো আসি, তারপর আবার দেখা হবে। আজকে আমার ভিডিও এডিটও হয়নি, পোস্টও হয়নি, কিছুই হয়নি। এসে তারপর দেখছি কি করা যায়।
সাইকেল চড়বে? চালাও, একা চালাও, ও পারে একা চালাতে। পা তোলো চাকায়। দেখো পাপা, দেখো বনু পারে, পারো না?
কোথায় পাচ্ছিস?
ও দেখেছো?
এরম করে করতে হয়, করো
হ্যাঁ করো, তুমি ঠেলো।
এরম করে।
হ্যাঁ শূন্য, আস্তে আস্তে আস্তে, ব্রেক কষু। পাপা ওইদিকে না,
ওইদিকে না মানু, আমি তো
তুমি তুমি তো ঠিক করবে। ও পায়ে লেগে যাবে পাপা, পায়ে লেগে যাবে, দাঁড়াও, এরকম না, আমি দেখাবো, সরে যাও।
দেখো
ওইটা এরকম ভাবে ঘোরে। মেয়ে টেকেটা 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 টেকেটা, এটা ঘুরে গেল। এবার এইবার এটাকে সোজা করে দেবে, তাহলে সোজা হয়ে যাবে। কেমন করে ডাকছি দেখো, কাকের সাথে কথা বলো কেমন। এই তো, এই পাপাকে বলো কাক কিরম ডাকছে।
করলে
হাত ধরো, তুমি হাত ধরো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। এই তো পাপা দিয়েছে। খেলছে, এটা কি?
খেয়েছে খেয়েছে
কে খেলছে?
যাই খাবো।
হ্যাঁ জল খাবে? দাও দাও দাও, জল দাও। এটা স্পিন বল করো, স্পিন বল। যাও না ছাদের ধারে যাও না। এটা কি, এটা কি হচ্ছে? সত্যিকারে?
আবার খাবো।
না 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 না, যেও না যেও না যেও না। এই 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 এই
আবার যাবো, আবার যাবো, এসে এসে
আবার যাবে? আর যেও না, আর যেও না।
আবার যাবো।
হ্যাঁ, ইস ইস, ছে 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 ছে, দড়ি আছে, এটা দড়ি, আবার যায়।
ওইদিকে তো বল চলে গেল।
বল কই? বল নিয়ে আসো। পাপা দেখতে পেয়ে গেছে। এই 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 এই।
আমি একটু বসি, হাঁপিয়ে গেছি।
আচ্ছা বসো, হাঁপিয়ে গেছো, বসো বসো।
না।
বাহ, কেমন লাগছে বসে?
হুম হুম সরে গেছি।
হুম
বাহ বলতো না।
হুম, নিয়ে এসো, বাবাকে দাও। হুমুম না রে হুমুম না, বলো হুমুম না রে হুমুম না, হুমুম হুম হুমুম হুম হুমুম হুম।
ট্রেনকে আমি খাওয়া দিচ্ছি।
চলো ঘুরি, চলো মিহি, চলো হাঁটো, এরকম করো সবাই, এরকম করো। আরে পাপা খেলবো কেন? তোমাকে তো আমরা টানছি।
কি একটা পোকা
আরে কোনো ব্যাপার না। আরে আরে ট্রেনের বগি খুলে যাচ্ছে। আরে এই ট্রেন কি করছে? আরে তুমি সামনে চলো। আরে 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 কোথায় গেল? আরে আরে ও ট্রেন, আরে ও ভাই,
ট্রেন পালিয়ে গেছে।
আরে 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 কি ট্রেন, ক্যা ট্রেন? এবার আমরা সবাই বাসে ধরে যাবো। হ্যাঁ, এইটা বাস, এটা হচ্ছে বাসে হাত রাখার জায়গা। সবাই ধরো ধরো।
না না আমি
না এটা তো নিচু, এইটা ধরো, ওটা না, এইটা, এইটা ধরো। চলো আমরা চলে এসেছি গঙ্গার ঘাট। আসো।
গঙ্গার ধরাধরি কি হবে?
গঙ্গার ঘাট, চলো গঙ্গার ঘাটে পাপাকে ধরবো।
আমাকে ধরো।
হুম, পাপাকে গঙ্গার ঘাটে ধরবো, হাত ধরো। চলো আমরা
না করে দাও।
কইয়ে, শুধু কইয়ে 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 যাবো, কইয়ে কইয়ে যাবো। পাপা, পাপাকে রাখো। পাপা জল খেয়েছে?
কেউ ধরতে পারে না।
কার বোতল থেকে? কার বোতল থেকে?
পাপার বোতল
আর তোমার স্কুলের বোতলটা কি হয়েছে?
রেখেছে কোনো বোতল রেখেছে।
কি হয়েছে? স্কুলে রেখে এসছো?
হুম, হ্যাঁ,
ভুলে গেছো? তাহলে কি হবে?
নিয়ে যাবো।
না, ওটা নিয়ে নিয়েছে কেউ? কেউ নিয়ে নিয়েছে?
হুম, আন্টি
কে? আন্টি রেখেছে, গুছিয়ে রেখেছে, কালকে দেবে। পাপা কি করছে দেখ।
কোথায় আছে?
কি খাবে?
নাই, আছে আছে আছে।
কি খাবে? কি কি
এইটা
কি এটা?
হুম,
শ্বাস
সস দিয়েছে তোমাকে? হ্যাঁ, এটা কিসে সস দিয়েছে?
বোতলের থেকে।
বোতলের থেকে? তুমি জানো?
হুম,
মাখাও, নিতে আন্টি মাখিয়ে দাও।
মেখে না
মাখিয়ে দে, মাখিয়ে দে সুন্দর করে সব কিছুর মধ্যে, তাহলে টেস্টি লাগবে খেতে।
হুম, ওরে বাবা।
তবে তো টেস্টি লাগবে, তবে তো টেস্টি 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 টেস্টি। এই রাম রে বা,
আর কি হলো? তুমি তো বললে।
সসটা শুধু ছেড়ে যেতে পারবো।
ও শুধু সস, সস শুধু চেটে চেটে খাবে? হ্যাঁ, ওটো এ নাও, এই তো সস। আসো, আমি দিচ্ছি, আসো।
চলো ওটা আগে এটা মুখে দিয়ে চলো, সস নিয়ে দিয়ে দেবো।
আমার কাছে আছে।
সসটা
এই ওকে একটু চেটে চেটে দাও।
ছেড়ে ছেড়ে দেবো, চলো মুখে দাও, চলো ছেড়ে ছেড়ে হাতে দেবো না প্লেটে দেবো?
আমার কোলে আসলেই পাবে, আমার কোলে আসলেই পাবে, আমার কোলে আসলেই পাবে।
আগে বলো কিভাবে দেবো? ওমা এদিকে তাকাও,
আরে আমার কোলে কি দিচ্ছে?
একদম বেশি করে অল্প দেবো, অল্প সস দেবো।
কি বেশি করে অল্প দেবে? সস খাবে তুমি?
বাবা মাথায় কি দিয়েছে দেখেছো? বাবা মাথায় কি দিয়েছে? এ রাম রাম,
হ্যাঁ ব্যাং, আসো, তোমার মাথায় লাগে কেমন লাগে তোমাকে দেখি। আসো, এই নাও,
আর একটু নুন বেশি দাও।
আর একটু নুন বেশি দাও।
বেশি দেবো
নুন ঠিক আছে?
না,
তাহলে
আর একটু করে দিচ্ছি।
অল্প করে দিয়েছে। আর সব ঠিক আছে তো? হলুদ ঠিক আছে? হলুদ নাও, নাও, খাও, সস খাও।
না, সসটা মুখে দাও, সসটা মুখে দাও।
সব সস দিয়ে দিল ওকে। এত
বাবু যে ওই যে লাইট জ্বলছে।
খাও খাও, চিবিয়ে চিবিয়ে।
চেম্বার থেকে চলে এসেছি। হ্যাঁ, এখন বাজে সাড়ে আটটা। এই যে মিহিরানিকে নিয়ে আমি বেরিয়েছি, একটু যাচ্ছি মেলায়, তাই তো মা? গাড়ি চড়তে, গাড়ি চড়তে, হ্যাঁ গাড়ি গাড়ি। কোথায় যাচ্ছি? গাড়ি চড়তে যাচ্ছি। কোথায় যাচ্ছি? কি এখন শিখেছে, খালি বলে চেম্বারে যাব। কি হয়েছে কি হয়েছে? কোথায় কি নেবে কি নেবে তুমি মেলা থেকে? বেলুন। কার কার জন্য নেবে? আপনার কাছে টিকিট কত? এবার গাড়িতে উঠে নি, ঠিক আছে? চলো। নাচি নাচি করো মা, ও মা নাচি নাচি। মিহিরানির মেলা আসা মানেই গাড়ি চড়া। টাটা মাম্পুই, টাটা মাম্মাম, টাটা।
বলা।
দাঁড়িয়ে আছে। মাম্মাম মাম্মাম, ওখানে ব্রেক ডান্সটা চলছে, ওইটা দেখছে। কি কিনেছো মেলা থেকে? কোনটা? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা বেলুনে কে বলো তো এটা? হ্যাঁ, হুম, তুমি নেবে বেলুন? তুমি নেবে? হ্যাঁ। কোনটা বলো? এইটা? দাঁড়াও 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 দাঁড়াও। বাজে এখন নটা পঞ্চান্ন। মেলা থেকে এসে মিহির খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটু ঘুমোতে এসেছিল, বাট অরিন্দম এসছে, হ্যাঁ স্টেজ, অরিন্দম এসছে চেম্বার থেকে, তাই এখন একটু খেলাধুলা করে দশ মিনিট পনেরো মিনিট তারপরে ঘুমটা পাড়িয়ে দেবো।
এই তুমি মেলায় গেছিলে কখন? না আজকে স্টেজ না, আজকে এ খেলবো আমরা, কেজ।